আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. হাড় আমাদের শরীরের ভার বহন করে। হাড়ের যত্নে ক্যালসিয়ামের ভূমিকা অপরিসীম। আমাদের বয়স যত বাড়তে থাকে তত হাড়ের শক্তি ও ঘনত্ব কমে যেতে থাকে। এছাড়া 40 পেরোনোর পরই নারীদের মধ্যে দেখা যায় হাড়ের সমস্যা। হাঁটু থেকে কোমর, মাঝে মধ্যে বাতের সমস্যায়ও ভোগেন অনেকে। শুধু নারীরাই নয়, আজকাল অনিয়মিত জীবনযাত্রার ফলে পুরুষরাও ক্যালসিয়ামের ঘাটতির শিকার হচ্ছেন। এমন পরিস্থিতিতে একমাত্র খাদ্যাভ্যাস বদলালে তবেই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করা সম্ভব। তা না হলে অস্টিও আর্থারাইটিসের মতো রোগ বাসা বাঁধতে পারে দেহে। হাড়ের কার্যক্ষমতা বাড়াতে প্রতিদিন কোন ধরনের ক্যালসিয়ামযুক্ত খাবার নিজের পাতে রাখবেন সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু সস্তার খাবারের কথা বলবো যেগুলো আপনাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ক্যালসিয়াম হাড়ের জন্য একটি অপরিহার্য ভিটামিন। সাধারণ পরিস্থিতিতে প্রাপ্তবয়স্কদের প্রতিদিন 700 মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন। এজন্য বিশেষজ্ঞরা প্রতিদিন সুষম খাবার খাওয়ার পরামর্শ দেন। তবে বেশিরভাগ মানুষই হাড়ের স্বাস্থ্যের দিকে কম মনোযোগ দেয়, বা বলা যায় কেউ মনোযোগ দিতেই চায় না। আসলে হাড়ই আমাদের শরীরের ভারসাম্য রক্ষায় কাজ করে, তাই হাড়ের বিশেষ যত্ন নেওয়া খুবই জরুরি। আপনি যদি না চান যে আপনার বুড়ো বয়সে আর্থারাইটিস, অস্টিওপোরোসিস, জয়েন্টে ব্যথা, হাড় ভাঙার সমস্যা থাকুক, তাহলে ডায়েটে ক্যালসিয়াম সমৃদ্ধ জিনিসগুলি অন্তর্ভুক্ত করা উচিত। এবার জেনে নেওয়া যাক সস্তার যে সকল খাবার আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে। নাম্বার 1, chia seed. শরীরের উপস্থিত ক্যালসিয়াম উপাদান আমাদের হাড়কে মজবুত করে তোলে। তার জন্য দুধ এবং মাছ খাওয়া আরও উপকারী। তবে আপনি যদি এই দুটি জিনিস না খান তবে আপনি চিয়া সিড খেতে পারেন। আসলে chia seed calcium, omega-3 fatty acid এবং প্রোটিনেরও একটি ভালো উৎস। প্রতি 100 গ্রাম চিয়া সিডে 400 থেকে 600 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। নাম্বার 2, সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি খেলে আপনি প্রচুর পুষ্টি পাবেন। এতে vitamin A, vitamin C, vitamin E, K, iron, ফাইবারের পাশাপাশি ক্যালসিয়ামও রয়েছে। শাকসবজি খেলে শরীরে আয়রনের ঘাটতি হবে না। পালং শাক খেলে আপনি ক্যালসিয়াম, আয়রনের পাশাপাশি ভিটামিন এ এবং ভিটামিন সি পাবেন। নাম্বার 3, ব্রোকলি। তিল বীজের মতোই 1 কাপ ব্রকলি থেকে প্রায় 87 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। নাম্বার 4, বাদাম এবং বীজ। কিছু বাদামে ক্যালসিয়াম খুব বেশি থাকে, তাই বাদাম, তিল, তিসির বীজ এগুলো খান। এগুলো খেলে আপনি পাবেন ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন কে, নানা ধরনের খনিজ, ফাইবার, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাবেন শরীরের প্রয়োজনীয়তার জন্য।
নাম্বার 5, মিষ্টি আলু। একটি বড় সাইজের মিষ্টি আলু থেকে প্রায় 68 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়াও পটাশিয়াম, ভিটামিন এ এবং ভিটামিন সি পাওয়া যায়। নাম্বার 6, দুধ এবং দুগ্ধজাত দ্রব্য। কেউ কেউ প্রতিদিন দুধ দই খান না, কেউ খেতে পারেন না। এমন পরিস্থিতিতে ক্যালসিয়ামের অভাব পূরণ করতে দুধ বা তা থেকে তৈরি জিনিস অবশ্যই খেতে হবে। তা না হলে একটা বয়সের পরে হাড়ের নানা সমস্যায় ভুগবেন আপনি। দুগ্ধজাত খাবারগুলি অন্যান্য খাবারের তুলনায় ক্যালসিয়ামে বেশি সমৃদ্ধ। নাম্বার 7, পোস্ত। ক্যালসিয়াম পূরণের জন্য দুধ, দই ছাড়াও পোস্তদানা অবশ্যই আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করতে হবে। আসলে পোস্তদানা আয়রন, ক্যালসিয়াম, ভালো ফ্যাটের চমৎকার উৎস। নিয়মিত ক্যালসিয়াম সমৃদ্ধ পোস্ত খেলে তা আপনার হাড়কে রোগ থেকে রক্ষা করতে পারে। তবে বেশি পোস্ত খাওয়া উচিত নয়, তাই সীমিত পরিমাণে পোস্ত খাওয়া উচিত। নাম্বার 8, ভিটামিন ডি যুক্ত খাবার। ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের মধ্যে প্রথমেই যে খাবারটির কথা বলা যায় সেটি হলো ডিম। এটি ভিটামিন ডি এর একটি উৎকৃষ্ট উৎস। হাড় সবল রাখার জন্য পর্যাপ্ত ভিটামিন ডি দরকার। সূর্যালোকে আছে এই ভিটামিন, তাই রোদে হাঁটাহাঁটি বা ব্যায়াম করা উচিত। এই অভ্যাস সব বয়সীদের থাকার দরকার। এছাড়া মাশরুম ও তৈলাক্ত মাছে ভিটামিন ডি পাওয়া যায়। নাম্বার 9, কমলা লেবু। কমলা লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সির সঙ্গে ক্যালসিয়াম রয়েছে। সেই কারণে অর্থীয় আর্থারাইটিসের রোগীদের প্রতিদিন একটা করে কমলা লেবু খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। যদিও শীত মৌসুম ছাড়া পাওয়া যায় না কমলা লেবু, তবে সারা বছর কমলা লেবু খাওয়া গেলে তা আদতে উপকার করবে ক্যালসিয়ামের ঘাটতিতে ভোগা রোগীদেরই। নাম্বার 10, দুধ। দুধের মধ্যে যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এ কথা অনেকেরই জানা। সেই কারণেই শিশুদের হাড় গঠন মজবুত করতে দুধ খাওয়ানো হয়। সকালের নাস্তায় এক গ্লাস দুধ আপনারা খেতেই পারেন। দুধ থেকে তৈরি অন্যান্য নানা উপকরণ যেমন দই বা ছানার মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। নাম্বার 11, আমন্ড বাদাম। আমন্ড বাদামের মধ্যে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম থাকে, ফলে প্রতিদিনের নাস্তায় ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে এক মুঠো আমন্ড বাদাম খান। কাঁচা আমন্ড খেতে না পারলে পানিতে ভিজিয়েও সকালবেলা আমন্ড বাদাম খেতে পারেন। Number 12, soybean. সয়াবিনের মধ্যে ভরপুর ক্যালসিয়াম পাওয়া যায়। দুপুর ও রাতের মেনুতে মাঝে মধ্যে সয়াবিন রাখুন। সয়াবিনের বীজও পথ্য হিসেবে অত্যন্ত উপকারী, ফলে সয়াবিনের পাশাপাশি সয়াবিন দানার তরকারিও খেতে পারেন ক্যালসিয়ামের ঘাটতিতে ভোগা রোগীরা। নাম্বার 13, ডুমুর। ডুমুর বা থোড়ের মতো সবজি ইদানিং সহজে পাওয়া যায় না বাজারে। প্রতিদিন ডুমুরের তরকারি খেলে মিটবে ক্যালসিয়ামের ঘাটতি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।